পৃথিবীতে এখন পর্যন্ত এমন কোনো অ্যালগোরিদম, প্রযুক্তি, এমনকি সাহিত্যকর্ম নেই যেটা কপি করা হয়নি। যতই কঠিন হোক না কেন, একবার কিছু তৈরি হলে তার অনুকরণ বা উন্নত সংস্করণ তৈরি হয়ে যায়। কিন্তু একটি ব্যতিক্রম আছে, পবিত্র আল কোরআন। 1400 বছর আগে মরুভূমির বুকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছিলেন, এটা আমার কথা নয়, এটা আল্লাহর বাণী। আর সেই কোরআনে আল্লাহ নিজেই একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি তোমরা মনে করো এটা মানুষের লেখা, তাহলে এর মতো একটি সূরা রচনা করো। 1400 বছর পেরিয়ে গেছে, অজস্র কবি, লেখক, ভাষাবিদ, এমনকি বিরোধীবাদীরাও চেষ্টা করেছে, কিন্তু কেউ পারেনি, না ভাষার দিক থেকে, না কন্টেন্টের গভীরতায়, না হৃদয়ে প্রভাব ফেলার ক্ষমতায়। যদি কোরআন মানুষেরই লেখা হতো, তাহলে এর মতো কিছু লেখে প্রমাণ দেওয়া যেত, কিন্তু সেটা হয়নি। বরং যত দিন যাচ্ছে তত মানুষ আবিষ্কার করছে এর গভীরে থাকা জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস ও বিবেকের দিক নির্দেশনা। তাহলে প্রশ্ন উঠে যায়, এই গ্রন্থ কি সত্যি এক মহান সৃষ্টিকর্তার বাণী? আপনার মতামত কি? এ অলৌকিক চ্যালেঞ্জ কি আপনি গ্রহণ করবেন, নাকি মেনে নিচ্ছেন এটা সত্যি এক মহান সৃষ্টিকর্তার বাণী? কমেন্টে জানান।